হ্যাঁ বাবা, কি হয়েছে? আসো, তোমার জন্য মাছ সেদ্ধ দিয়েছি বাবা।
ও যদি বুঝতো এটা ও যেই মাছ খায় না সেই মাছ সেদ্ধ দিছো, ও তোমার পিছন পিছন আসতো না।
এ বাবা দেখি কই বাবা কই, আসো আসো, এই যে এই যে মামার দিকে আসো আসো। ওরে বাবা,
তুমি একটু দেখো তো কি মাছ সেদ্ধ দিছে মাম্মা তোমার জন্য।
ও দেখো
কি মাছ এটা?
বাবা, তুমি ওই মাছটা খাও, তুমি না ভালো, তুমি দেখেছো
ও মোটেও ভালো না, ও দুষ্টু,
বাবা। মানুষ বলে কি জানো, বিড়াল পালা খুব মুশকিল, খুব খরচের ব্যাপার।
অনেক খরচ।
হ্যাঁ,
আর তুমি তো খাওয়াই না, এটা কি কেউ জানে?
কিন্তু কেউ তো জানে না তুমি শুটকি ভাত খাও, কলিজা খাও, মুরগি খেতে চাও না। আজকে পাঙ্গাস মাছ একদম মানে জোর করে সেদ্ধ দিয়েছি, জোর করে খাওয়াবো তোমাকে।
একদম এইখানে ঢুকিয়ে দিব।
কিচ্ছু বোঝে না দেখুন,
সোনা বাচ্চা আমার একটা।
দুধ খাও না।
খাও কি?
বাবা তুমি এখানে বসো, মামা দাঁড়াও মাছটা তুলি, এখানে বসো, দেখি মাছটা হয়েছে কিনা। আমার ভাত হয়েছে, ভাত তুলে নি।
এখানে বসে আছো? মামা বসায় রেখে গেছে পাখি।
মাছ বেশি সময় লাগবে না, বুঝছো?
ও এটা খাবে, আল্লাহই জানে খায় কিনা।
আল্লাহকে বলো, তাসবিহ পড়তে থাকো যে আল্লাহ দয়া করেন।
তাসবি পড়তে থাকবো? হ্যাঁ, কি তাসবি পড়বো বাবা?
দেখি না মাছটা ভালো করে সেদ্ধ করে দেই কি করে। বাবা একটু একটু বাবা, আমার বাবা একটু অপেক্ষা করো, আমার মানে একটু অপেক্ষা করো। হয়ে গেছে, একটু
সিম্বা, মাছ হয়েছে তোমার?
মাছ হয়ে গেছে। খাবে কি না আল্লাহ পাক ভালো জানে।
ও নেমে দৌড় দিস. বাবা, এ বাবা, কি মিষ্টি করে তাকিয়ে আছে।
আব্বা তুমি রাগ করো না সোনা, জানো কি হয়েছে? মামা কি মাছ আনছে বাবা খাওয়ানোর জন্য? দেখি মা, খাও আমার বাবা খাও। আল্লাহ যেন খায়।
দিছে তো ফেলে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো খাচ্ছে।
আল্লাহ একবার। চলে যাচ্ছ কেন?
খুবই গরম, খুবই গরম, খুবই গরম। উম উম আল্লাহ, কত জায়গায় ফেলছে।
ফেলুক বাট ও খাক, এটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ, আল্লাহ করে যেন খায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমাদের Simbu কিন্তু চাপিলা মাছ ছাড়া কোনো মাছই খায় না। আমরা তো খুবই খুশি হইতেছি যে ও এতটুকু খাচ্ছে, আলহামদুলিল্লাহ।
খুবই মানে আমরা খুবই খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনি মহান। বাবা দাঁড়াও একটু, এই তো খাও এখান থেকে।
নিচে রেখে দিছো?
হ্যাঁ ও কিন্তু খাচ্ছে নিচ থেকে, জানো। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে মাম্মা হাতে তুলছে, যাও মাম্মা নিচ পরিষ্কার করবেন, সমস্যা নেই। দেখছো এখন খাচ্ছে, দেখছো। আরেকটু আরেকটু বাবা, এই ওর খাওয়া শেষ। এখন আমি মাছটাকে খুলে রাখি, যদি আল্লাহ করে তাহলে ও খাবে ইনশাল্লাহ। আমি কাঁটাটা সরিয়ে দিচ্ছি। আমাদের আমাদের Simbu কোনো সময় মাছের কাঁটা খায় না।
Simbu, আর ওকে আমরা খাওয়াইও না মাছের কাঁটা।
এই প্রথম ওকে আমরা পাঙ্গাস মাছ দিয়েছি। আল্লাহ দয়া করেছে যে একটু খেয়েছে, মানে পরে এসে খাবে ইনশাল্লাহ।
কই গেল
প্লেটের মধ্যে একটুখানি পানি দিয়েছি, এই যে প্লেটে প্লেটে এই যে পানি দিয়েছি, উপরে মাছ দিয়েছি যাতে ওর মাছটা পিঁপড়ায় না ধরে। পিঁপড়ায় ধরলে আর Simbu খায় না।
জমিদারের বাচ্চা? কোথায় গেছে ও?
ওদিকে ওই যে খাটে গিয়ে বসছে।
বাবা, এ বাবা, তোমার খাওয়া শেষ? এতটুকু খায় কেউ? হুম পাখি শোনো।